এত সুন্দর একটা মিষ্টি যে ঘরে বানানো যায় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর খেতে তো এতটা ভালো লাগে, এই মিষ্টিটা খাওয়ার পর কিন্তু আপনারা দোকানে যাওয়ার কথাই ভুলে যাবেন। অসম্ভব মজার হয় আর মুখে দিলে গলে যাওয়ার মতন অবস্থা। তো এবার চলুন একটা মিষ্টি আপনাদেরকে কেটেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এ দেখুন একদমই নরম তুলতুলে আর কতটা লোভনীয় লাগছে দেখুন মিষ্টিগুলো দেখতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে হুবহু দোকানের মতন করে ছানা টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। তবে আজকে আমি কোনো রকম ছানা দিয়ে বানাবো না, মিষ্টিটা বানাবো ময়দা দিয়ে। আর এইভাবে কিন্তু ময়দা দিয়ে বানালে কোনোভাবেই কিন্তু বোঝা যাবে না যে ছানা দিয়ে বানানো হয়নি। খেতে কিন্তু অসাধারণ হয়, পুরো দোকানের মতন, আপনারা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। তো চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি। আর বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতন ময়দা। আর বন্ধুরা এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু অবশ্যই মাপটা ঠিক রাখতে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা বাটি মেপে নিতে পারবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ঠিক 1 কাপের মতন গুঁড়ো দুধ। আর আমি এখানে ঠিক যতটা ময়দা নিয়েছি ততটাই দিয়ে দেবো গুঁড়ো দুধ। আর আমি এখানে একদম সামান্য একটু বেকিং সোডা নিয়েছি, বলতে পারেন একদম 2 চিমটি মতন। এখানে কিন্তু খুব বেশি একটা দেওয়া যাবে না। আর একদমই 2 চিমটি মতন বেকিং পাউডার নিয়েছি। এবার আমি এই শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা ঝটপট যদি কোনো রকম মিষ্টি খেতে ইচ্ছে করে এই মিষ্টিটা খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো আমি এখানে শুকনো জিনিসগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতন ঘি। এবার আমি এই ঘিটা দিয়ে ভালো করে একটু ময়াম করে নেব। এখানে আমি ঘিটা দিয়ে খুব ভালোভাবে ময়দাটা ময়াম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা একটু চিটচিটে ভাব হবে। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা চিটচিটে ডো বানিয়ে নিয়েছি। আর এখন দেখুন ডোটা কিরকম হাতের মধ্যে লেগে যাচ্ছে। এবার আমি এখানে আরো 1 টেবিল চামচের মতন ঘি দিয়ে দেব। এবার ঘিটা দিয়ে মেখে নেব। তো এখানে আমি ঘিটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই দেখুন ঘিটা দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি ডোটা মসৃণ হয়ে গেছে আর এখন কিন্তু হাতের মধ্যেও লেগে নেই। তো এবার আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। সবার প্রথমে আমি হাতের মধ্যে নিয়ে একটুখানি গোল করে নিচ্ছি।
এবার আমি একটু এভাবে একটু লম্বা করে নিচ্ছি। তো আমি মিষ্টিটা ঠিক ওপরটা এরকম চ্যাপটা করে নিয়েছি। আর বন্ধুরা, ছানাই টোস্ট মিষ্টির জন্য কিন্তু মিষ্টিগুলো ঠিক এরকম করে তৈরি করা হয়। তো এখানে কিন্তু আমার একটা মিষ্টি হয়ে গেছে, আর এরকম করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমার টোস্ট মিষ্টির জন্য মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি চলুন এবার মিষ্টিগুলো ভেজে নেব। আর এখানে আমি 8টা মতন মিষ্টি তৈরি করেছি 1 কাপ ময়দা দিয়ে। আর এদিকে আমি মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল একদমই হালকা করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদমই কুসুম গরম করে নিতে হবে, যাতে করে আঙ্গুলটা ডোবানো যায়। ঠিক এরকম গরম করে নিতে হবে। এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। তো এখানে আমি সবগুলো মিষ্টি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি একদমই হালকা আঁচে রেখে দেবো আর উপরে ভেসে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে কিন্তু মিষ্টিগুলো কিছুক্ষণের মধ্যে দেখুন ফুলে পুরো ডবল হয়ে গেছে। দেখুন উপরের দিকে কি সুন্দর কিন্তু ভেসে উঠেছে। এবার আমি উল্টে দেব, উল্টে ওই পিঠটা এরকম হালকা করে ভেজে নেব। তো এখানে আমি কিছুক্ষণ হালকা আঁচে ভেজে নিয়েছি, মোটামুটি 5 মিনিটের মতন একদমই হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নেব মিষ্টিগুলো। আর এখানে কিন্তু মিষ্টিগুলো পুরো একদমই হালকা আঁচে ভাজা যাবে না, মানে প্রথম কিছুক্ষণ মোটামুটি 5 মিনিটের মতন একদমই হালকা আঁচে ভেজে নিতে হবে। আর পরে 2 থেকে 3 মিনিটের মতন একটু মিডিয়াম আঁচে করে কালার নিয়ে আসতে হবে। পুরো মিষ্টিগুলো যদি হালকা আঁচে ভাজা হয় তাহলে কিন্তু ভেতর থেকেও মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে।
এখানে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর একটা কালার এসে গেছে। এর বেশি আমি আর কালো করে ভাজবো না। এবার আমি তেল থেকে তুলে নেব মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে।
এবার আমি এখানে একটা চিনির শিরা তৈরি করে নেব। তো এখানে আমি ঠিক 1 কাপের মতন চিনি নিয়েছি।
আর আমি এখানে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা একটু পাতলা করব। তো এবার আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর আমি এখানে একটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে। আর দোকানে কিন্তু ছানাই টোস্ট মিষ্টিগুলোর জন্য কিন্তু ব্রাউন কালারটা ব্যবহার করা হয়। তো আজকে আমার কাছে ব্রাউন কালার নেই, সেজন্য আমি একদম হালকা করে একটুখানি রেড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কালারটা স্কিপ করতে পারেন। তো একদমই হালকা করে একটু রেড কালার দিয়ে দেবো।
এবার আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে চিনিটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু খুব বেশি একটা চিনি শিরাটা ঘন করব না, একটু পাতলা রাখবো। তো বন্ধুরা, এখানে কিন্তু চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আর এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। ভাজা মিষ্টিগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মিষ্টিগুলো ঢাকা চাপা দিয়ে ঠিক 1 ঘন্টার জন্য রেখে দেবো। আর আজকে যেহেতু মিষ্টিগুলো একটু বড় বড়, সেই জন্য রসটা ঢুকতে একটু টাইম লাগবে। তো ঠিক 1 ঘন্টার জন্য কিন্তু আমি এগুলো এভাবে ঢাকা রেখে দেবো। এবার আমি এখানে একটা খোলা বসিয়ে দিচ্ছি। আর এখানে টোস্ট মিষ্টির জন্য একটা ক্ষীর তৈরি করে নেব। তো এখানে খোলার মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপের মতন লিকুইড দুধ, আর দুধটা কিন্তু আগে থেকে জাল করা আছে। আর দিয়ে দিচ্ছি এখানে 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে মোটামুটি 2 চামচের মতন গুঁড়ো দুধ হবে। আর সাথে আমি দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডার দিলে কিন্তু মিষ্টিগুলোর টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমি মোটামুটি হাফ চামচের মতন কাস্টার্ড পাউডার নিয়েছি। খুব বেশি কিন্তু দেওয়া লাগবে না, একদমই সামান্য দিতে হবে। আর এখনো কিন্তু আমি গ্যাসটা ধরাইনি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আর 1 চামচের মতন এখানে ঘি দিয়েছি। সবকিছু ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে একদম একটু ঘন হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর এখানে যদি কাস্টার্ড পাউডার না থাকে চাইলে কিন্তু ওই কর্নফ্লাওয়ারটাও দিতে পারবেন, আবার চাইলে কিন্তু কোনো রকম চালের গুঁড়োও কিন্তু দেওয়া যাবে। তো এবার আমি একদম হালকা আছে কিছুক্ষণ রান্না করে নেব ঘন হওয়া পর্যন্ত একটু। তো এখানে আমি একদম হালকা আছে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে আর একদম কিন্তু একটা ক্ষীরের মতন লাগছে। তো এর বেশি কিন্তু আমি আর রান্না করবো না। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আর একটুখানি ঘন হয়ে যাবে। তো এরকম একটু পাতলা থাকতেই কিন্তু নামাতে হবে। এবার আমি এই ক্ষীরটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর এইদিকে কিন্তু মিষ্টিগুলো 1 ঘন্টার মতন হয়ে গেছে। আর এই দেখুন 1 ঘন্টার মধ্যে কিন্তু পুরো রসটা পুরো টেনে গেছে। আর মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে বড় বড় হয়ে গেছে। আর এই দেখুন মিষ্টির ভেতরে কিন্তু রসটাও খুব সুন্দরভাবে ঢুকেছে। তো এর বেশি কিন্তু আমি আর মিষ্টির মধ্যে রস রাখবো না, তাহলে পরে কি আবার যে আমি ক্ষীরটা তৈরি করেছিলাম সেই ক্ষীরটা আবার লাগবে না। তো একদমই কিন্তু পারফেক্টভাবে হয়েছে মিষ্টিগুলো। এইবার আমি এখান থেকে একটা মিষ্টি নিয়ে নিচ্ছি। আর এই দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর মিষ্টির ভেতরে কিন্তু রসটাও খুব সুন্দরভাবে ঢুকে গেছে। এবার আমি হাতের মধ্যে রেখে মিষ্টিগুলো ঠিক এরকম করে সাইড থেকে কেটে নেব।
তো বন্ধুরা, এখানে আমি দুটো মিষ্টি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এই দেখুন মিষ্টিগুলো কতটা নরম আর তুলতুলে হয়েছে।
তো এখানে আমি সবগুলো মিষ্টি এভাবে ফালি ফালি করে কেটে নিয়ে আছি ছানা টোস্ট মিষ্টির জন্য। তো এবার আমি যেটা করব, আগে থেকে যে ক্ষীরটা আমি রান্না করে রেখেছিলাম এই ক্ষীরটা এখানে কিন্তু একদমই ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখান থেকে ক্ষীরটা নিয়ে ঠিক টোস্ট মিষ্টির ওপরে এইভাবে করে লাগিয়ে নেব। তো এখানে আমি সবগুলো মিষ্টির ওপরে এইভাবে করে ক্ষীরটা লাগিয়ে নিয়েছি। আর এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবার আমি আরেকটা জিনিস দেব, সেটা হলো নারকেলের গুঁড়ো। আপনাদের কাছে যদি থাকে তো দেবেন, না থাকলে কিন্তু গুঁড়ো দুধটাও কিন্তু ছড়িয়ে দেওয়া যাবে। তবে নারকেলের গুঁড়োটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি সুন্দর আসে। তো এবার আমি উপর দিয়ে আর একটুখানি বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো সবগুলো মিষ্টির ওপরে আমি এভাবে করে একটু বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, এত সহজে যে এত সুন্দর একটা মিষ্টি বানানো যায় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর এই মিষ্টিগুলো খেতে তো এতটা সুন্দর হয়, খাওয়ার সময় কিন্তু আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না যে এগুলো ছানা ছাড়াই বানানো হয়েছে। মুখে দিলে গলে যাওয়ার মতন অবস্থা। আপনারা কিন্তু ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। তো এবার চলুন একটা মিষ্টি আপনাদেরকে কেটেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে। একদমই কিন্তু নরম আর তুলতুলে। এই দেখুন।
ময়দা কিন্তু সবার ঘরে বন্ধুরা থাকে, তবে এভাবে একদিন ময়দা দিয়ে বানিয়ে দেখবেন অসম্ভব মজার হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর খেতে তো এতটা ভালো লাগে, না বানিয়ে খেলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে কতটা মজার।
তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে ছানা ছাড়াই ছানা টোস্ট মিষ্টি হয়ে গেছে। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।